একটু সসের টপিং দিতে পারো। তো দেখো বন্ধুরা, অলরেডি তৈরি হয়ে গেছে। এটা আমি এবার লাঞ্চের জন্য নিয়ে যাব। ওকে, হ্যালো বন্ধুরা, welcome to our channel Jash Academy. তো চলে এসেছি তোমার সামনে একটা নতুন ইন্টারেস্টিং রেসিপি নিয়ে। তো আজকে আমরা বানাবো oats ডিমের চিল্লা ফ্রাই রেসিপি। খুবই হেলদি আর খুবই টেস্টি রেসিপিটা হতে চলেছে। যারা নর্মালি oats খেতে পছন্দ করো না, কিন্তু ওটসের মধ্যে যে হেলদিনেসটা আছে সেটা তোমরা অনুভব করতে চাও, তো তাদের জন্য এই হেলদি ফ্রাইড রেসিপিটা আমি নিয়ে চলে এসেছি। খুবই কম তেলে আমরা এটা বানাবো। তো চলো ঝটপট স্টেপগুলো দেখে নেওয়া যাক। তো আমরা এখানে দুশো গ্রাম মতো oats নিয়ে নেবো। ওকে, that is enough বন্ধুরা, ঠিক আছে। এবার তুমি যদি ডাইরেক্টলি ওটসের উপর ডিম অ্যাড করে দাও তো টেস্টটা খুব শক্ত হবে ওটসে। তো সেই জন্য একটা ট্রিক আমরা এখানে অ্যাপ্লাই করবো। ওটসের উপর অল্প আমরা একটু জল দিয়ে দেবো, এক্স্যাক্টলি, তাতে ওটসটা নরম হয়ে যাবে। অ্যাট the same time এটা ওটসটা ফুলে যাবে এবং একটু নরম হয়ে যাবে, ঠিক আছে। তো জল আমরা দিয়ে দিয়েছি। অ্যারাউন্ড আমরা পাঁচ মিনিটের মতো ওয়েট করবো, তারপরে চলো নেক্সট স্টেপে দেখে আমরা যাবো। তো দেখা হচ্ছে পাঁচ মিনিট পরে। তো বন্ধুরা হয়ে গেছে পাঁচ মিনিট, আমাদের ওটসের টেক্সচারটা খুব নরম হয়ে গেছে। তো এরপর আমরা এবার কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তোমরা চাইলে একটু লঙ্কা অ্যাড করতে পারো ফ্লেভারের জন্য। ডান। চলো এবার এর উপরে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দেবো। ওকে, তো এতটা নুন এনাফ, ঠিক আছে। একটু হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো, ঠিক আছে, ডান। হলুদটা অপশনাল, তোমরা দিতে পারো, কিন্তু কি হয়েছে, হলুদ এর মধ্যে অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টিজ আছে, যেটা আমার হেলথের জন্য খুবই ভালো। তো এবার চলো এটা ভালো করে মাখিয়ে নেবো আমরা। তো চলো এবার গ্যাস ওভেনে আমরা তেলটা গরম করতে দিই। একটা ননস্টিকি প্যান আমি ব্যবহার করছি, তোমাদের বাড়িতে যদি ননস্টিকি প্যান না থাকে তো কড়াই ব্যবহার করতে পারো, no issue at all. Okay, দেখো গ্যাসের ফ্লেম আমরা অন করে দিয়েছি। ননস্টিকি প্যানটা এটা গরম হয়ে যাক, তারপরে পরে পরিমাণ মতো তেল দিয়ে দেবো। মিনওয়াইল ডিমগুলো ফাটিয়ে, দুটো ডিম এখন আমি ব্যবহার করছি, সেই ডিমটা ফাটিয়ে এর মধ্যে আমরা দিয়ে দেবো। Let's do it. তো চলো ডিমগুলো ফাটিয়ে দিয়ে দেবো আমরা। একটা ডিম দিয়ে দিলাম, তো সেকেন্ড ডিমটা আমরা দিয়ে দিলাম, ঠিক আছে। পরিমাণ মতো অল্প একটু সর্ষে তেল দেবো। ননস্টিকি প্যানে রান্না করা এটা সুবিধা, ননস্টিকি প্যানে সর্ষে তেল অল্প পরিমাণ মতো দিলেও কাজ হয়ে যাবে, তাই না? এবার আমার বাড়িতে সর্ষে তেল অ্যাভেলেবল আছে, আমার সর্ষে তেলে ফ্রাই করতে বেশি ভালো লাগে, তোমরা চাইলে অন্য কোনো তেলও ব্যবহার করতে পারো। তো এইটুকু তেল is enough, ঠিক আছে। বাকিটা আমি এবার এর মধ্যে চাড়িয়ে নেবো। ওকে, এবার তেলটা গরম হোক, ততক্ষণ আমরা এই ব্যাটারটাকে ভালো করে ফেটে নেবো। খুবই হেলদি আর খুবই টেস্টি হবে। যাদের oats খেতে ভালো লাগে না, definitely you can give it a try, you will definitely love it. তো তোমরা চাইলে পিস পিস করে ছোটো ছোটো বড় করতে পারো, বাট আমার কাছে অত টাইম নেই, আমাকে অফিস যেতে হবে, তো সেই জন্য আমি একবারে এটা করে দিচ্ছি, ঠিক আছে। একবারে পুরো ব্যাটারটা আমি তেলের উপর দিয়ে দেবো, তারপর উল্টে পাল্টে নেবো। ওকে, তো তেলটা অলমোস্ট গরম হতে চলেছে, দেখো বন্ধুরা। চলো তোমরা যারা পিস পিস করে দিতে পারো, আগেই বলছি, বাট আমার কাছে টাইম নেই, তো আমি একবার দিয়ে দিলাম। ওকে, তো এবার দু পিঠ ভালো করে ফ্রাই করে নেবে, দেন তৈরি হয়ে যাবে তোমাদের টেস্টি ওটসের রেসিপি। খুবই টেস্টি আর খুবই হেলদি হতে চলেছে এই রেসিপিটা। Definitely you all should try. Okay, তো চলো এখন একটা পিঠ ভালো করে কুক হয়ে যাক, তারপর এটা আমরা উল্টে নেবো। তো কারণ গ্যাসটাকে মিডিয়াম লো ফ্লেমে রেখে চার মিনিটের মতো ওয়েট করতে হবে। ঠিক আছে, দেখা হচ্ছে বন্ধুরা চার মিনিট পরে। তো চলো বন্ধুরা, হয়ে গেছে আমাদের চার মিনিটের মতো। এবার আমরা এটাকে উল্টে নেব। জাস্ট টেক এ লুক, একটু ভেঙে গেল, নো ইস্যু অ্যাট অল। তুমি যদি পিস পিস করে দাও তো এটা ভাঙবে না। ঠিক আছে, ঠিক আছে, তো উল্টো পিঠটা ভালো করে কুক হোক, তারপর দেখা হচ্ছে তোমার সাথে। ওকে বন্ধুরা, যেহেতু আমি খুব তাড়াতাড়ি এটা করতে চাইছি, কারণ আমাকে অফিসের জন্য লেট হয়ে যাবে, তাই আমি এটা ঝটপট করে নিচ্ছি। ভালো করে উল্টো পিঠটা ফ্রাই হয়ে যাক, খুবই টেস্টি আর খুবই হেলদি হবে জিনিসটা। ওকে, তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে একটু পরে। একটু সসের টপিং দিতে পারো। তো দেখো বন্ধুরা, অলরেডি তৈরি হয়ে গেছে। এটা আমি এবার লাঞ্চের জন্য নিয়ে যাব। ওকে, সো ইয়া, আমি এই স্ট্রাকচারটা একটু মোটা করেছি, তোমরা চাইলে স্ট্রাকচারটা একটু পাতলা পাতলা করেও ভাজতে পারো। ঠিক আছে, খুবই সুস্বাদু গন্ধ আসছে এখান থেকে। ঠিক আছে বন্ধুরা, তো কেমন লাগলো এই আমার healthy tasty nutritious oats chilla recipe, আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানিয়ে তোমাদের ওপিনিয়ন। যদি তোমরা এই Jash Academy চ্যানেলে নতুন হয় তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তোমরা সাবস্ক্রাইব করলে আরও অনেক মোটিভেশন পাবো এরকম ফিউচারে আরও ইন্টারেস্টিং ভিডিও তোমার সঙ্গে শেয়ার করার জন্য। তো আজকের জন্য এতটাই বন্ধুরা, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। Till then love you, take care, bye, signing out from Jash Academy. চলো এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। ওকে, তো এবার আমি এটাকে সার্ভ করবো সসের সাথে। Bye bye.